এই মানুষ জাতি, এই ইনসান, এই আদম সন্তান হলো আমরা সব থেকে আদর্শ জীব এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব যত্ন সহকারে সৃষ্টি করেছেন। এই মূল্যায়ন করেছেন তিনি আমাদিগকে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, কাররামা বানি আদম, হে বিশ্বাসী বান্দারা তোমরা জেনে রাখো আমি আদম সন্তানকে আমি সম্মান দিয়ে সৃষ্টি করেছি। যদি আমাদেরকে সম্মান দিয়ে না সৃষ্টি করতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আমরা আজকে এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে ভালো জিনিসগুলো আমরা চুনে নিতে পারতাম না, ভালো জিনিসগুলো আমাদের নজরে পড়তো না। যেমন মানুষ পচাসরা জিনিস খায় না, মানুষ দুর্গন্ধ জিনিস খায় না, মানুষ সবসময় ভালো খেতে চায়, ভালো করতে চায় এবং ভালোভাবে বসবাস করতে চায় এবং তার যে চলার জন্য একটা গাড়ি সেটাও সে ভালো করতে চায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আপনার আমার জ্ঞানকে একটা এমন জায়গায় তিনি নিয়ে গেছেন, এমন জায়গায় এই পৃথিবীতে আমরা যেন ভুলে না যাই, আমরা যেন সব জিনিসগুলো ভুলে না যাই। না ভোলার কারণের জন্য আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বার্তাটা দিয়েছেন সেটা গভীর বার্তা। সেই বার্তাটার পিছনে আমরা যদি অনুধাবন করতে পারি তাহলে আমরা পূর্ব জীবনে যা কিছু আমরা করেছি, গত বছর যেটা করেছি, দু বছর আগে যা করেছি, এই কয়েক বছর আগে আমরা যা করেছি গুনার কাজটা, সেটা আপনার সামনে আমার সামনে আসতে বাধ্য। কারণ এই কঠিন বার্তাটার নাম হচ্ছে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। এই পৃথিবীর মানুষ সকল তোমার মৃত্যু হয়ে যাবে, এর জন্য তোমাকে কোনো দিন কোনো দিন না কোনো দিন চিন্তা করতে হবে। যখন একজন আমাদের মধ্যে বিপদ আসবে, যখন মানুষের বুক ব্যথা করবে, মানুষের ব্রেন ব্যথা করবে, মানুষের একটা স্টোমাক দুর্বল হয়ে যাবে, মানুষের ব্লাড ক্যান্সার হবে, এইরকম নানান কাজগুলো যখন হবে তখন সেই ব্যক্তিটা বুঝতে পারবে যে আমি অবশ্যই মরে যাব। তার মতো ভালো মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, সে তরফাচ্ছে বিছানায় পড়ে, সে হসপিটালে গিয়ে হসপিটালাইজ হয়ে গেছে, কিন্তু সে তখন ওই অবস্থায় তার মনে আসবে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকদিন আগেই এই কোরআনের মাধ্যম দিয়ে বিশ্বনবীর মারফত দিয়ে আপনাকে আমাকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে এবং আমাদেরকে হুঁশিয়ার করে দিয়েছে, আঘাত আমাদেরকে করেছে। আল্লাহ পাক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পরিষ্কার করে বলে দিয়েছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত। এই বার্তাটা আমাদের কাছে একটা গভীর অভিসম্পদ বার্তা। কেন? যে এটা আপনি আমি এই পৃথিবীতে চিরদিন থাকবো না, আপনি আমি এই পৃথিবীর হাওয়া বাতাস আপনার আমার জন্য চিরদিন বৈধতা লাভ করবে না, সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে আমাকে সময়টা বেঁধে দিয়েছে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব সাবলীল ভাষায়, খুব সরল ভাষায়, খুব প্রাঞ্জল ভাষায় আমাদেরকে বলে দিয়েছে, এই পৃথিবীর মানুষ সকল তোমরা জেনে রাখো, যে কোনো মানুষ যে কোনো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিয়ে। আল্লাহ পাক বলছেন ইয়াস্তাজিবু লাকুম, এই পৃথিবীর মানুষরা তোমরা আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেবো। ওয়া কুমুদুনি ইয়াস্তাজিবু লাকুম, আল্লাহ পাক বলছে এই পৃথিবীর মানুষ সকল তোমরা আমাকে ডাকো আর আমি ইয়াস্তাজিবু লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে দেবো। তাহলে এখানে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আপনাকে আমাকে এই জীবনের যে একটা মর্যাদা দিয়েছে, যে একটা সব থেকে দামি পাওয়ারফুল সুন্দর স্বাস্থ্য দিয়েছে, যে আপনি আপনার যখন রোগ হবে না, আপনার যখন বিমারি হবে না, তখন কিন্তু আপনি সুন্দর এক সুন্দর একটা পরিবেশে পূজা আপনি চলতে থাকবেন, সুন্দর পরিবেশে আপনি চলতে পারবেন। যখন আপনার শরীরে কোনো বিমারি বাধা বেসে যা বেঁধে বেঁধে নেবে এবং কোনো যদি একটা অসুখ অ্যাটাক করবে, কোনো বিমারি একটা শরীরের মধ্যে অ্যাটাক করবে, সেই সময় কিন্তু আপনি আপনার এই সমস্ত জিনিসগুলো ভুলে চলে যাবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে বলছেন যে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কেন যে তোমরা জান্নাতের আশা করো, আকাঙ্ক্ষা করো, এই জন্য প্রত্যেক মানুষকে আল্লাহ পাক বলছে যে তোমরা যে তোমাদেরকে কঠিন যে আমি বার্তাটা দিয়েছি, সেই বার্তাটা তোমাকে উপলব্ধি করতে লাগবে। যে কুল্লে নাফসিন জায়গাতুল মউত, এই পৃথিবী থেকে তোমরা চলে যাবে, এই পৃথিবীতে তোমার থাকার জায়গা নেই। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুব কঠিন আমাদের বার্তা দিয়েছেন। মানুষ তো ভুলেই গেছি আমরা, আমরা রাত খাই, দিন খাই, দিনে খাই, রাত্রে শুয়ে যাই, এবং দিনের আবার দিন হয়ে যায়, আবার সারাদিনের কাজে আমরা মগ্ন হয়ে যাই, আমরা সারাদিনের কাজে লিপিবদ্ধ হয়ে যাই। আমরা শুধু একটাই জিনিস চাই, ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, যে না তেন প্রকারে আমার অর্থ চাই, যেন তেন প্রকারে অর্থ চাই। আজকে শীতের দিনে এই বিশ্বে আমাদের যে কোনো জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রলয় দিয়ে দিয়েছেন, কোনো জায়গায় মানুষ হিমাঙ্কের নিচে তাপমাত্রা এসে গেছে, কোনো মানুষ বাড়ি থেকে বার করতে পারছেন না। আমরা তো চলাফেরা করছি, মসজিদে আসতে পারছি। এই এমন একটা সূর্যের যার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালাচ্ছেন, যিনি সূর্য চালান, চন্দ্র চালান, তিনি তো আজকে এমন ঠান্ডার দিনে আমাদেরকে এমন ভাবে আমরা পরিচালনা করছে। কোনো টাকা পয়সা মানুষ, দুর্দান্ত প্রতাপ মানুষ, কোনো বিজ্ঞানী সাইন্টিফিক কই সূর্যকে তো চালানো চালাতে পারছে না, সূর্যকে তো সূর্যের আলোটা তো নিয়ে আসতে পারছে না। আজকে সেই বিজ্ঞানের যদি ক্ষমতা থাকতো, আজকে এই বিজ্ঞানের যুগে মানুষের যদি ক্ষমতা থাকতো সূর্যের আলোটাকে পৃথিবীর জমিনে নিয়ে আসার জন্য, তাহলে সে নিয়ে আসতে পারতো। কারণ মানুষের এই জীবনে মানুষের ক্ষমতা ক্ষমতাটা সীমিত, সেই ক্ষমতাটা মানুষের সীমিত। এই ক্ষমতাটা সীমিত ক্ষমতায় আমরা আমরা এই পৃথিবীর জমিনে তকব্বর করি, ঘমন করি, আমরা গৌরব করি। আমরা কিন্তু ভুলে যাই এই জীবনের পরিচর্যা করার জন্য আমি একটা নগণ্য জীব, সেই জীবের মধ্যে আমাকে একটু মর্যাদা দিয়েছে, আমাকে একটা সাবলীল হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। তো এই মানব মানব জাতিকেই আপনাকে আমাকেই এই কঠোর বার্তাটা দিয়েছে, পৃথিবীর যত জীব আছে সবাই মরে যাবে, আমি মানুষ আমিও মরে যাব। তো এই কঠিন বার্তাটার সঙ্গে আমার জীবনের প্রত্যেকটা জিনিস লিপিবদ্ধ হয়ে আছে। আমি যে গত বছর গুনাহগুলো কাজ করেছি, গত বছরে যে অন্যায় কাজগুলো করেছি, সেগুলোকে আমরা আমাদের অনুধাবন করা দরকার এবং সেই সমস্ত গুনাহ থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং আল্লাহর কাছে করুণা, আল্লাহর কাছে কোনো কঠোরভাবে আল্লাহর কাছে তওবা আস্তাগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাজি, আপনাকে সবসময় পাঠ পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ, এই আল্লাহ জীবনে ওই গুনাহগুলো যা করেছি দুই হাজার তেইশ সালে করেছি, উনিশ সালে করেছি, সেই সমস্ত গুনাহগুলো আমি এখন মন দিয়ে অন্তঃকরণ দিয়ে তোমার কাছে তওবা আস্তাগফার করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে সঠিক সঠিক রাস্তা দেখিয়ে দাও, সঠিক সঠিক রাস্তা বলে দাও, আমাকে দেখাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা। আমি তো জীবনে মানব বুঝিনি, ও না বুঝে না সুঝে এই শয়তানের আমরা শয়তানের ওহামে পড়ে, এই শয়তানের প্ররোচনায় পড়ে আমি যে গুনার কাজগুলো করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তুমি তওবা ইস্তিগফার করো এবং তুমি তওবা করো, যেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এই জগতের সর্বশ্রেষ্ঠ নবী এবং যিনার কোনো গুনাহ ছিল না, অথচ এই আল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করে বলছে, হে নবী আপনি আস্তাগফিরুল্লাহ করুন, আপনি আস্তাগফিরুল্লাহ করুন, ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সূরা নসরের মধ্যে আমরা এটা পাই যে আমরা সূরা নসরের মধ্যে এটা আমরা তেলাওয়াত করে থাকি, এবং আল্লাহর নবীকে যেহেতু আস্তাগফার পাঠ করার কথা বলা হয়েছে, আপনি আমি এই পৃথিবীর জমিনে কত অন্যায় কাজ করছি, কত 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 জীবনের জীবনের কত দুর্লভ গতিটা আমরা ভুলিয়ে ফেলেছি। ভালো যেটা সময়, যেই সময় আমার শরীর ভালো ছিল, জওয়ানি ওমর ছিল, যেখানে আমরা যে সময়টাতে আমরা ভালো ইবাদত করতে পারলাম সেই সময়টা খেয়ে নিয়েছি। অথচ এখন তো আমি বেঁচে আছি, এখন এই শরীর নিয়ে, যে শরীরটা আমার আছে, এখনো আমার মরিপুরি হয়ে মরিপুরি করে আমার জীবনের শেষ লগ্নে আমার মুহূর্তটাকে সব থেকে ভালোভাবে কাজে লাগাতে হবে এবং আল্লাহর কাছে একাগ্র চিত্তে কোনো দুর্বলতা না রেখে এই বাণীটা, এই বিষম বার্তাটাকে সঙ্গে রাখতে হবে। সব সময় এই বার্তাটাকে সঙ্গে রাখতে হবে। কুল্লে নাফসিন যায়কাতুল মউত, এই মৌতের বার্তাটা আমাকে সঙ্গে রাখতে হবে। এই বার্তাটা, কঠিন বার্তাটা যদি আমি সঙ্গে রাখতে পারি আর এটা যদি আমি মনে গেঁথে না পারি, তাহলে আশা করি এই মানব জীবনের সমস্ত অন্যায় কাজগুলো প্রত্যেকটা মানুষ ধূলিসাৎ করতে পারবে। তার কাছে কোনো লোভ, লালসা, হিংসা, প্রতিহিংসা কোনো জিনিস আসবে না। সে মনের গভীরে উজাড় করে দিবে যে আমি তো এই পৃথিবীতে আছি ক্ষণস্থায়ী, যেই ঘরে বসবাস করছি এই ঘরটা তো আমার অল্প সময়ের জন্য, জীবন যতক্ষণ আছে, আমার শ্বাস প্রশ্বাস যখন চলছে, আর এই জন্যই এতটুকুই সময় আমি শুধু পাবো, বাদ বাকি কোনোটা সময় তা পাবো না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জীবনের অন্তিম লগ্ন পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, যেখানে আপনার কোনো রকমের আপত্তি থাকবে না, যেখানে আপনার কোনো রকমের অজর থাকবে না। বিনা অজরে জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে। যারা আমরা নওজোয়ানের দল আছি, যারা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন মার্কেটে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন গানে, বিভিন্ন রকমের কাজে আমরা লিপ্ত হয়ে আছি, অথচ সুন্দর জীবনটা, যখন এই জীবনটা বুড়া হয়ে বুড়ো হয়ে যাব আমরা, যখন এই সুন্দর জীবনটা আমার চলে যাবে, জওয়ানি উমরটা, তখন আমরা যদি একবার চিন্তা করে দেখি যে জওয়ানি উমরটা কোন কাজে ব্যয় করেছি, অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই জওয়ানি উমরের অবস্থাটা আপনাকে আল্লাহর দরবারে প্রচণ্ডভাবে আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে লাগবে। আর এই হিসাবের খাতায় আপনি আমি যদি আটকে চলে যাই তাহলে আমার কোনো রকমের কোনো আপত্তি থাকবে না। ইনতালে কবে আপনি এলাল জাহান্নাম, এই সোজা জাহান্নামে চলে যেতে হবে। তাহলে আপনাকে এখনই এখনই আপনাকে চিন্তা করতে হবে, এখনই আপনাকে ভালো কাজে আপনার কাজের সূচনা করে দিতে হবে এবং এই গভীর বার্তাটা আপনাকে অনুধাবন করতে হবে। যেমন আমার পূর্বের যত নবী ও রসুল ছিল তারা তো পৃথিবীতে নেই, তারা আজকে নেই, তাদের সমস্ত কৃতকর্মগুলো হাদিসে লিপিবদ্ধ আছে, ইতিহাসে লিপিবদ্ধ আছে। দিনের নবী যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে নেই, যে নবীর বাড়িতে জিবরিল আলাইহিস সালাম আসতো, যে নবীর ঘরের দরজা পাহারা দিত জিবরিল আলাইহিস আমিন, যিনি কোরআন নিয়ে আসতো, সেই নবী নেই আজকে। সেই নবী যদি চাইতো এই পৃথিবীতে অনন্তকালের জিন্দেগি, সেই নবী যদি চাইতো তাহলে তো হতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই পৃথিবীতে কোনো মানুষকে চিরজীবনের জন্য রাখবেন না। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, এই জন্য মউত দিয়েছি। ওয়া কুল্লু নাফসিন যায়কাতুল মউত ওয়ালা নাবলু ওয়ালা নাবলুকুম মিন শাররি ওয়া খাইরি ফিতনাতুন ওয়া ইন্না ইলাইনা রাজিউন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সূরা আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলছেন যে এই জন্য মৃত্যুটা আমি দিয়েছি, এই পৃথিবীতে সব ভালো জিনিস দেওয়া সম্ভব নয়। একটা মানুষ রোজা করছে, নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, মানুষকে সাহায্য সহযোগিতা করছে, কোনো কাজে অজর করছে না, এই লোকটার এতটা নেকি এতটা নেকি সে করেছে, তাকে এতটা তার উপহার দেওয়া দরকার, এতটা তাকে ভালো জিনিস দেওয়া দরকার, উপঢৌকন দেওয়া দরকার, যেটা এই পৃথিবীর জমিনে দেওয়া সম্ভব নয়। তো তাই আল্লাহ পাক বলছেন ওয়ালানাবলুকুম, এই জন্য মৃত্যু দেওয়া দেওয়া হয়েছে তাদেরকে পরীক্ষা করার জন্য। এই পৃথিবীর জমিনে যে মানুষগুলো অন্যায় কাজ করছে, যে মানুষগুলো ভালো কাজ করছে, এটার একটা পরীক্ষা নিদর্শনের জন্য প্রত্যেক নবী রসুল যেমন পৃথিবীতে নেই, আপনিও আমিও কেউ পৃথিবীতে থাকবো না। তাহলে এই পৃথিবীর জমিনে আপনাকে আপনাকেই সচেষ্ট হতে হবে, এই কঠিন বার্তাটা আপনাকে সঙ্গে রাখতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, এই বার্তাটা আপনার কঠিন বার্তাটা আপনাকে সঙ্গে রাখতে হবে। এই কঠিন বার্তাটা আপনি সঙ্গে না আপনি আপনি বিফল হয়ে যাবেন, আপনি জীবনে সাকসেসফুল হতে পারবেন না। আপনার সব জিনিস যখন আপনি একটা মানুষের কাছ থেকে অন্যায়ভাবে অবৈধভাবে একটা জিনিস আপনি হাতে তুলবেন, তখন আপনি স্মরণ করবেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আমি তো মরে যাব, এই অপরের অন্যায় জিনিসটা আমি নিচ্ছি, এটাকে আমি নিজের ভেবে এটা তো তাকে ফিরিয়ে দিতে হবে, এখন না দিলেও আমাকে পরলৌকিক জীবনে ফিরিয়ে দিতে হবে। এরকম হাদিসে অনেক কথা আছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে একটা লোককে দেখিয়ে দিয়েছেন, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন ওই লোকটা এত নেকি করেছে, সে লোকটা হজ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, যাকাত দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু সেই জীবনে এমনভাবে মানুষকে ঠকাতো, মানুষের সঙ্গে এমন বেইমানি কাজ করতো, সেই বেইমানিটা থাকার কারণে কিয়ামতের ময়দানে হাসরের দিনে এক একটা মানুষ তার সামনে দাঁড়াবে এবং এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন জান্নাতের সার্টিফিকেট অলরেডি দিয়ে দিবেন, আল্লাহ পাক বলছেন তোমার সমস্ত কাজে আমি খুশি হয়ে গেছি, ইনতালে কবে আব্দি এলাল জান্নাত, তুমি জান্নাতে চলে যাও। তো সেই মানুষটা যখন জান্নাতে যাওয়ার কাছাকাছি চলে যাবে, অনেক মানুষ সামনে দেখে দাঁড়াবে, আল্লাহ পাককে বলবে এ আল্লাহ, এই লোকটা আমার কাছে বেঈমানি করেছিল, এ আমাকে ঠকিয়েছিল, আমার ধন সম্পদ নিয়েছে, আমাকে প্রতারণা করেছে, দুনিয়াতে কোনোদিন এ আমার কোনো আমাকে প্রতারণা করেছে, এর প্রতারণা থেকে আমি কোনোদিন বাঁচতে পারিনি। অতএব আপনি মহান রাব্বুল আলামিন, আপনি আহকামুল হাকিমিন, আপনি আমার কাছে, আপনার কাছে আমি এই মুহূর্তে বিচার চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই লোকটাকে আটকে দেবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন, এই মুসলিম সাহেব আব্দুল্লাহ, এই ওমর, এই খাত্তাব, এই মানুষটার কাছে কি তুমি প্রতারণা করেছিলে, কোনো জিনিস বেঈমানি করে নিয়েছিলে, তাকে ঠকিয়েছিলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেই লোকটা স্বীকার করতে বাধ্য। তার জীবনের সমস্ত জিনিসগুলো গচ্ছিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু যালিকা লাশাহিদ, তোমার জীবনের প্রতিটি জিনিস আমার কাছে গচ্ছিত আছে। আল্লাহ যেটা বলেন সেটা হয়ে যায়, আল্লাহ যেটা চান না সেটা হয় না, এটা আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। সে স্বীকার হয়ে যাবে, সেই মানুষটা তার তার নেকি থেকে কাট নেকি তাকে দেওয়া হবে। এইরকম ভাবে তাকে তার সমস্ত গুনার বদলে তার সেই বেঈমানি করার কারণে কারণের জন্য ঠকানোর জন্য তাকে সেখানে নেকি দেওয়া হবে। এইরকম মানুষ আসতে থাকবে এবং কি দেখা দেখা যাবে এই অগণিত মানুষের নানান রকমের অজর আপত্তি থাকার কারণে এই মানুষটার প্রতি এই মানুষটার নেকি কাটতে কাটতে এমন জায়গায় চলে যাবে, তখনও পর্যন্ত মানুষ তার কাছে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ এই লোকটা আমাকে প্রতারণা করেছিল, বেঈমানি করেছিল, ঠকিয়েছিল, নানান কাজে দুর্বল করেছিল, সমস্ত নেকিগুলো এরকম মানুষকে দিতে দিতে চলে যাবে। সেই দিন কিয়ামতের ময়দানে সব থেকে গরিব ওই লোকটাই হয়ে যাবে, সব থেকে গরিব ওই লোকটা হয়ে যাবে। এবং তার যখন নেকি থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই মানুষগুলো যখন নালিশ জানাবে সেই মানুষটার বিরুদ্ধে, সেই মানুষটাকে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর কোনো তখন নেকি নেই, ওই মানুষটা জীবনে যা গুনাহ করেছিল তার গুনাহগুলোকে দিয়ে দাও, আর দিয়ে তার বদলে ওই মানুষটার জাহান্নামের বদলে এই লোকটাকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আহকামুল হাকিমিন, তিনি বিশ্ব নিয়ন্তা, আল্লাহু হাকামুল হাকিমিন, তিনি সর্বশ্রেষ্ঠ বিচার এবং তা তিনি হচ্ছেন বড় হাকিম। আজকে আমাদের জীবনে যে কাজগুলো আমরা করছি, যে কাজগুলো করছি তার কোনো চিন্তা ভাবনা করছি না, যেগুলো কাজ আমি করছি এই পৃথিবীর জমিনে সম্পাদন তার কোনো চিন্তা করছি না। এই যে কাজগুলো এটা আমার সঠিক না অন্যায়, এই যে কাজগুলো করছি এটা বৈধ না অবৈধ, এই বিষয়ে আমার কোনো চিন্তা ধারণা থাকছে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমাকে তোমার সমস্ত জীবনের কৃতকর্মগুলো হিসাব দিতে হবে, কারণ যেটা ভালো জিনিস সেটাও তোমার সঙ্গে যাবে, যেটা খারাপ জিনিস সেটাও তোর সঙ্গে যাবে। তাই এই দুর্লভ পৃথিবীতে, এই অনাথ পৃথিবীতে আমরা আছি, আমাদের বাপ দাদু সব চলে গেছে, তারা কবরে পাড়ি জমিয়েছে, তাদের কোনো আমরা হদিশ পাই না। আমাদের পূর্বজন্মের ছেলে মেয়েরা আছে, আমিও চলে যাব, আমার বুকের উপরে মাটি চাপা দিয়ে দেবে, আমার আত্মীয় স্বজন আমার বাড়ি গাড়ি সব লুটে নেবে। কিন্তু জীবনের শেষ মুহূর্তটা আপনাকে আপনার কঠিন আপনার হিসাব আপনাকেই দিতে লাগবে। আপনি যেন ওই মানুষটার মতো না হয়ে যান যে সমস্ত নেকি নিয়ে চলে গেলেন, মানুষের সঙ্গে প্রতারণা করলেন, বেইমানি করলেন, যেই মানুষটার ক্ষতি করলেন। আপনি এইভাবে জীবনটাকে জীবন বলে না, এটা সৌন্দর্য আদর্শের জীবন নয়। ওই জীবনটাই হলো সবচেয়ে জরুর, যেই জীবন নিয়ে আপনি অল্প পরিসরে অল্প জিনিসে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যা আপনাকে দিয়েছে, এবং যেটু আপনি ওই ওইটু জিনিসের আপনি মূল্যায়ন করবেন এবং এটা নিয়ে ভাববেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই জাগতিক জীবনে যা কিছু দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ। এরপরে ভিত্তি করে আপনি জীবন পরিচালনা করবেন, আপনার জীবন সার্থক হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, ওই মানুষগুলাই সফল কাম হয়ে যাবে যারা অর্থের দিকে তাকায়নি, যারা সৌন্দর্যের দিকে তাকায়নি, তারা স্বার্থপর নেই, যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সমস্ত অন্যায় কাজগুলোকে প্রতিরোধ করে দিয়ে সব সময় আল্লাহকে ভয় করত। লাআল্লাকুম তাত্তাকুন, নিজেকে পরিষ্কারী হওয়ার জন্য, নিজেকে মুত্তাকি হওয়ার জন্য এইটা তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যেত। তাই আমাদের কঠিন বার্তাটা সঙ্গে নিয়ে যেতে হবে, যেটা বার্তা হলো কুল্লু নাফসিন যায়কাতুল মউত। এই পৃথিবীর হাওয়া বাতাস সব কাজের মাধ্যম দিয়ে যদি আমি এই কঠিন বার্তাটা সঙ্গে নিয়ে যেতে পারি, তাহলে আপনি আমি এই পৃথিবীর জমিনে অন্যায় কাজ আমার দ্বারা সম্ভব হবে না। কোনো আমার অর্থ না থাকলেও আমি নিজের জীবনে পরিষ্কার থাকবো, অর্থ না থাকলেও মানুষের কাছে চেয়ে নেবো, ভাই আমাকে একটা সাহায্য করো, কিন্তু আমি চুরি করবো না, আমি অন্যায় কাজ করবো না, আমি দুর্বার গতিতে সেই মনের আবেগ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সামনে রেখে সমস্ত কাজ করব। এটাই হলো ইবাদত। আল্লাহ পাক বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বিশ্বের সকল মুসলমানদের আমাদের এটা জীবনের সব অমোঘ শান্তি পেতে গেলে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। এই পৃথিবীর মানচিত্রে সবথেকে ভালো কাজ, এর মতো ভালো কাজ নেই, এর মতো দামি কাজ নেই। আল্লাহ পাক বলছেন ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। এই পৃথিবীর জমিনে সবথেকে ভালো কাজ হলো, উত্তম হলো সালাতকে আদায় করা। যে মানুষ সালাত আদায় করবে সে কোনোদিন নাপাক থাকতে পারে না। সে চিন্তা করবে যে আমার কাপড় নাপাক আছে, সে আমাকে কাপড়টা ধৌত করতে হবে। সে যখন পেশাব পায়খানা করবে সচেতন হয়ে করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জীবনের শেষ আঙ্গিকে সব থেকে ভালো পাওয়ারফুল ইবাদত আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এটাই হলো ইন্নাস সালাত, নামাজ। এবং এই সালাত নামাজকে কায়েম করতে হবে। আর এই নামাজকে যদি আমরা কায়েম করতে পারি তাহলে জীবনের সমস্ত অন্যায় কাজগুলোকে একমাত্র এই নামাজে পারে প্রতিরোধ করার জন্য। আসুন সবাই মিলে, আপনারা আমরা সবাই মিলে জীবনের গতিকে এমন জায়গায় যাই, এই কঠিন বার্তাটা সঙ্গে নিয়ে যাব, যতদিন জীবনে বেঁচে থাকবো এই কঠিন বার্তাটাকে সঙ্গে নিয়ে যাব। সেই কঠিন বার্তাটার নাম হলো কুল্লু নাফসিন যায়কাতুল মউত। মউত একদিন আপনার হবে, আমার হবে, হয়ে যাবে। এই পৃথিবীর হাওয়া বাতাস সব ছেড়ে আমাকে অহীন গহন আমাকে কবরে পাড়ি জমাতে হবে, আমাকে এমন জায়গায় যেতে হবে, আলমে বরজখে যেতে হবে। তাই এই কঠিন বার্তাটা আমাদের সকলের, বিশ্বের সকল মানুষের জন্য, এটা সঙ্গে আমাদের পার্থিব জীবনের সব থেকে উন্নতি লাভের জন্য আমার এই বার্তাটা আমাকে সঙ্গে রাখতে হবে।
সমস্ত জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট জীব হলো আপনি আমি।
সবাই মিলে আজই আমরা যেন মনে করে থাকি যে আমরা পৃথিবীর জমিনে তো থাকবো না, আমি তো মরে যাব।
এই মানুষ জাতি, এই ইনসান, এই আদম সন্তান হলো আমরা সব থেকে আদর্শ জীব এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব যত্ন সহকারে সৃষ্টি করেছেন।
যেই ঘরটা ব্যবহার করছি, যে গাড়িটা ব্যবহার করছি, এটা তো আমার থাকবে না। আমার যতক্ষণ শ্বাস আছে, প্রশ্বাস আছে, তখনই জীবন আছে।
এই মূল্যায়ন করেছেন তিনি আমাদিগকে।
আল্লাহ পাক আমাদের সকলকে ওই দিন সম্পর্কে, যেদিন হাসরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দর দাঁড়াতে হবে, সেই দিন সম্পর্কে, মউত সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, কাররামা বানি বানি আদম, হে বিশ্বাসী বান্দারা, তোমরা জেনে রাখো আমি আদম সন্তানকে আমি সম্মান দিয়ে সৃষ্টি করেছি।
সবাই বলুন আল্লাহু আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।
যদি